আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা যে সকল দেশে খুব দ্রুত সময়ের ভিতরে কাজ করতে পারি সেই কাজগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরে থাকি। আপনারা এরকম একটি দেশ হচ্ছে ভিয়েতনামে, হচ্ছে যে আমাদের যদিও এটা এশিয়ার ভিতরের দেশ, কিন্তু ভিয়েতনামে যে ফ্যাক্টরি জবগুলি আছে, এই ফ্যাক্টরিগুলো হচ্ছে যে ম্যাক্সিমামই হচ্ছে যে চাইনিজ ইনভেস্টমেন্টের ফ্যাক্টরি, that means হচ্ছে যে ভিয়েতনামি কোম্পানি না, এগুলো হচ্ছে যে ফরেন এক্সচেঞ্জের আওতাতে ফরেন ক্যাটাগরিতে ফ্যাক্টরিগুলো এস্টাবলিশড হয়েছে এবং সে সকল দেশে বাইরে থেকে লোক নিয়ে এসে কাজ করায়, কারণ ওখানে যেহেতু লেবার পাওয়াটা মুশকিল হয়, সেখানে বিভিন্ন দেশ থেকে তারা শ্রমিক নিয়ে যায় এবং ফ্যাক্টরিতে কাজ করায়। এই মুহূর্তে যদি আপনারা কেউ ফার্নিচার ফ্যাক্টরি, চামিচ ফ্যাক্টরি এই ধরনের বা গার্মেন্টস ফ্যাক্টরি এই ধরনের কাজগুলো যদি কেউ করতে চান, সেক্ষেত্রে আপনাদের জন্য ভিয়েতনাম একটি ভালো অপশান হইতে পারে। এবং এইখানে আপনি ভিয়েতনামে গেলে পরে আপনি তাদের যে স্যালারি রেঞ্জটি আছে, যেহেতু ফরেন কোম্পানি ফরেন ওয়ার্কারদের নিয়ে কাজ করাচ্ছে, সুতরাং এখানে $400 মতো মিনিমাম স্যালারি আছে এবং সেখানে থাকাটাও কোম্পানি দিচ্ছে এবং খাওয়া হচ্ছে অন ডিউটি ফুড দেয়। That means হচ্ছে যে সকাল এবং দুপুরের যে খাবারটি সেটি আপনারা ফ্রি পাবেন, শুধুমাত্র রাত্রের খাবারটি হচ্ছে যে প্যাসেঞ্জারকে নিজেরাকে রান্না করে খেতে হয়। এবং বাকি যে প্রক্রিয়াগুলি আছে, যেহেতু কম সময় লাগে, 15 দিন থেকে 1 মাসের ভিতরে হয় এবং নিশ্চিতভাবে যাওয়া যায়, সুতরাং আপনারা হচ্ছে যে এটার জন্য চেষ্টা করতে পারেন। এই ভিসা সংক্রান্ত বিস্তারিত তথ্য যদি আপনার জানার ইচ্ছা থাকে তাহলে আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।